আজ আমরা আলোচনা করব মন্দিরে রাখা জলের পাত্র কেন এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি সঠিক উপায়ে ব্যবহার করা উচিত তা নিয়ে। আমরা আরও জানব মন্দিরে জলের পাত্রটি কোন ধাতু দিয়ে তৈরি করা উচিত, তা পিতল, তামা বা অন্য কিছু হোক। অনেকেই অজান্তেই এই বিষয়ে ভুল করে এবং পরে অনুশোচনা করে। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো কিভাবে এই ভুলগুলি এড়ানো যায়, কারণ এটি ক্ষতির কারণ হতে পারে। মন্দিরে সর্বদা সঠিক উপায়ে জলের পাত্র রাখা উচিত। এবার ঘরে প্রদীপ সম্পর্কে কথা বলা যাক। তামা, লোহা, পিতল, ইস্পাত বা মাটির তৈরি প্রদীপ রাখা কি উচিত? সঠিক প্রদীপ না বেছে নিলেও ঘরে সমস্যা আসতে পারে এবং প্রদীপের বাতির পছন্দও গুরুত্বপূর্ণ। কাঁচা কলাভা কি ঠিক আছে নাকি তুলা বা সুতির সুতো ঠিক হবে? এই ছোট ছোট জিনিসগুলিকে উপেক্ষা করলে পিতৃদোষ, ক্ষণ দোষ, কাল সর্প দোষ বা দারিদ্র্যের মতো সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটি মাঝখানে রেখে দেওয়ার কথা ভাবছেন, তাহলে এখনই এটি ছেড়ে দিতে পারেন, কিন্তু মনে রাখবেন যে যদি আপনি লক্ষ্মী মাতার অসম্মান করেন, তাহলে এটি আপনার জন্য শুভ হবে না। এখন অনেকেই এই প্রশ্নটি করেন যে প্রধান দরজায় জল ছিটানোর সঠিক সময় এবং উপায় কি? এটি কি স্নানের পরে করা উচিত নাকি স্নান না করেও করা যেতে পারে এবং ঝাড়ু দেওয়ার আগে বা পরে জল ছিটানো উচিত? আরেকটি প্রশ্ন যা প্রায়শই জিজ্ঞাসা করা হয় তা হল, প্রধান দরজায় জল ছিটানো যেতে পারে কি না, পিরিয়ডের সময় প্রদীপ দান করা যেতে পারে এবং যখন প্রধান দরজায় জল দেওয়া হয় তখন তা কি ভিতর থেকে দেওয়া উচিত নাকি বাইরে থেকে? ফ্ল্যাট বা ভাড়া বাড়িতে বসবাসকারী লোকেরাও জিজ্ঞাসা করেন যে প্রধান দরজায় প্রদীপ ঝালানো এবং জল ছিটানোর সঠিক উপায় কি? আজকের ভিডিওটি এই প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করে তৈরি। প্রথমে আমরা জানব ঘরের ভেতরে এবং বাইরে প্রদীপ জ্বালানোর সুবিধা কি। বিশেষ করে ঘরের বাইরে প্রদীপ জ্বালানোর পাঁচটি প্রধান সুবিধা আপনাকে অবাক করে দিতে পারে। ঈশ্বরের উপাসনায় প্রদীপ জ্বালানোর গুরুত্ব সকলেই জানেন। হিন্দু ধর্মে দেশি ঘি বা সরিষার তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং তিলের তেলের প্রদীপও জ্বালানো হয়। কিন্তু ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানো কেবল উপাসনার একটি উপায় নয়, বরং ঘরের ভেতরে এবং বাইরে প্রদীপ জ্বালানোর অনেক উপকারিতা রয়েছে। প্রদীপ জ্বালালে কেবল ইতিবাচক শক্তিই উৎপন্ন হয় না, বরং পাঁচটি বড় উপকারিতাও পাওয়া যায়। তাহলে আসুন জেনে নেওয়া যাক। ১ নম্বর, অন্ধকার পৃথিবী থেকে দূর হয়। ঘরে প্রদীপ জ্বালালে কেবল ঘরের অন্ধকারই দূর হয় না, বরং ঘর থেকে নেতিবাচক শক্তিও দূর হয়। যেখানে প্রদীপ জ্বালানো হয় সেখানে ইতিবাচক শক্তি বাস করে। স্বাভাবিকভাবেই যেখানে ইতিবাচক শক্তি থাকে সেখানে ঈশ্বরও বাস করেন। তাই সন্ধ্যার আগে প্রদীপ জ্বালানোকে শুভ বলে মনে করা হয়। তেল দিয়ে ঝালানো প্রদীপ নিভে যাওয়ার পরেও আধ ঘণ্টা ধরে প্রভাব থাকে, যেখানে খাঁটি দেশি ঘি দিয়ে তৈরি প্রদীপ পরিবেশকে প্রায় ৪ ঘণ্টা ইতিবাচক রাখে। ২ নম্বর, প্রদীপ জ্বালানোর বৈজ্ঞানিক উপকারিতা। ঘরে খাঁটি ঘি বা সরিষার তেলের প্রদীপ জ্বালালে তার ধোঁয়া ঘরের পরিবেশে সাত্ত্বিকতা নিয়ে আসে।
এই ধোঁয়া ক্ষতিকারক কণা ধ্বংস করে এবং পরিবেশকে পবিত্র করে। ৩ নম্বর, সুখ ও সমৃদ্ধি সেই বাড়িতে থাকে যেখানে ঈশ্বরের সামনে প্রদীপ জ্বালানো হয়, সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এমন বাড়িতে সুখ ও সমৃদ্ধি বাস করে। পূর্ব দিকে প্রদীপ রাখলে ব্যক্তি দীর্ঘায়ু লাভ করে এবং উত্তর দিকে রাখলে সম্পদ বৃদ্ধি পায়। প্রদীপ কেবল ঘর থেকে অন্ধকার দূর করে না, বরং আমাদের জীবনকেও আলোর দিকে নিয়ে যায়। সংখ্যা ৪, রোগ দূর করতে সাহায্য করে। ঘরে প্রদীপ জ্বালালে রোগ ঘুরে বেড়াতে দেয় না। পরিবারের সকল সদস্য স্বাস্থ্যগত সুবিধা পান। বিশেষ করে যদি প্রদীপের সাথে একটি লবঙ্গ পোড়ানো হয়, তাহলে এর প্রভাব দ্বিগুণ হয়ে যায়। এটি ত্বক সম্পর্কিত রোগ নিরাময়ে সহায়তা করে। সংখ্যা ৫, শুভ শক্তি আকর্ষণ করা। সনাতন ধর্ম অনুসারে যে বাড়িতে সকাল ও সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় সেখানে কখনো অন্ধকার থাকে না। এমন ঘর শুভ শক্তি আকর্ষণ করে। জ্বলন্ত প্রদীপ চুম্বকের মতো শুভ শক্তি আকর্ষণ করে, যা ঘরের জন্য অত্যন্ত উপকারী। তাহলে বন্ধুরা, এখন আমরা জেনে নিলাম মূল দরজায় জল ছিটানোর সঠিক সময় এবং পদ্ধতি কী। যদি আপনি মূল দরজায় জল অর্পণ করেন, তাহলে আপনাকে মনে রাখতে হবে যে রাতে ঘুমানোর আগে জলটি একটি পাত্রে ভরে নিতে হবে। আপনি তামা, পিতল, ইস্পাত বা রূপার মতো যে কোনো পাত্র নিতে পারেন। যদি গঙ্গা জল পাওয়া যায়, তাহলে অল্প পরিমাণে যোগ করুন এবং তারপর পাত্রটি বিশুদ্ধ জল দিয়ে পূর্ণ করুন। যদি গঙ্গা জল না পাওয়া যায়, তাহলে কেবল বিশুদ্ধ জলই যথেষ্ট। আপনার বাড়ির রান্নাঘরে এই পাত্রটি জলে ভরা রাখুন। সকালে ঘুম থেকে ওঠার পর আপনার বাড়ির প্রধান দরজায় এই জল ছিটিয়ে দিন। সকালে প্রধান দরজায় প্রথমে ছিটিয়ে দেওয়া জল ঘরের সমস্ত সমস্যা দূর করে। আপনি যদি নেতিবাচক শক্তি, মানসিক সমস্যা, আর্থিক সংকট বা বাস্তুদোষে সমস্যায় পড়েন, তাহলে এই প্রতিকার আপনাকে সাহায্য করবে। রান্নাঘরে রাখা জলটি মূল দরজায় ছিটিয়ে দিলে আপনার বাড়ির সমস্যাগুলি শেষ হতে পারে। এই প্রতিকারটি কেবল বাস্তুদোষ এবং পিতৃদোষ দূর করে না, বরং তন্ত্রমন্ত্র বা কুদৃষ্টির প্রভাব দূর করতেও সহায়ক। নিয়মিত এই প্রতিকারটি করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং রোগ থেকেও মুক্তি পাওয়া যায়। সূর্যোদয়ের আগে এই জল প্রধান দরজায় ছিটিয়ে দিতে হবে। এটি ছিটিয়ে দেওয়া উচিত। যদি আপনি সূর্যোদয়ের পরে অন্য জল দিয়ে প্রধান দরজা ধুয়ে ফেলতে চান, তাহলে সমস্যা নেই, তবে সূর্যোদয়ের আগে এই বিশেষ জল ছিটিয়ে দেওয়া উচিত। এখন অনেকেই জিজ্ঞাসা করেন যে এই জল ছিটিয়ে দেওয়ার আগে স্নান করা প্রয়োজন নাকি স্নান না করেও এটি করা যেতে পারে। দেখুন, সকালে আমরা প্রধান দরজায় যে জল ছিটিয়ে দিচ্ছি তা একটি গুরুত্বপূর্ণ প্রতিকার। স্নানের পরে এটি করার প্রয়োজন নেই। খুব সকালে ঘুম থেকে উঠে প্রথমে রান্নাঘরে যান এবং আগে থেকে রাখা জলটি নিন, প্রধান দরজায় যান, প্রধান দরজাটি খুলুন এবং এই জল ছিটিয়ে দিন। জল ছিটিয়ে দেওয়ার সময় আপনার পূর্বপুরুষ এবং দেবী লক্ষ্মীর ধ্যান করুন। কথিত আছে যে ভোরবেলা দেবী লক্ষ্মী সেই প্রতিটি বাড়ির দরজায় আসেন যাদের দরজা খোলা থাকে এবং যেখানে জল ছিটানো হয়।
মা লক্ষ্মী সেখানে প্রবেশ করেন। জল ছিটানোর সময় মনে মনে মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করুন, ওহে মা লক্ষ্মী, দয়া করে আমার ঘরে প্রবেশ করুন, আমি আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। এরপরে পূর্বপুরুষদের ধ্যান করুন, কারণ বাড়ির চৌকাঠকে পূর্বপুরুষদের আবাসস্থল হিসাবে বিবেচনা করা হয়। চৌকাঠে জল ছিটিয়ে দিলে পূর্বপুরুষরা খুশি হন এবং আপনি তাদের আশীর্বাদ পান। স্নান করার কোনো প্রয়োজন নেই, আপনি স্নান না করেও এই কাজটি করতে পারেন। এখন আপনার পরবর্তী প্রশ্নটি নিয়ে কথা বলা যাক। ঝাড়ু দেওয়ার পরে জল ছিটানো উচিত নাকি আগে? এর উত্তর হল, সকালে ঘুম থেকে ওঠার পরে প্রথমেই জল ছিটানো উচিত। এরপরে আপনি ঝাড়ু দিতে পারেন। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে বিছানায় বসে আপনার উভয় হাতের তালু দেখুন এবং মা লক্ষ্মীর ধ্যান করুন। আপনি যদি চান, আপনি নিম্নলিখিত মন্ত্রটি জপ করতে পারেন: করাগ্রে বাস্তে লক্ষ্মীকর মধ্য সরস্বতীকর মূলে তু ব্রহ্মা প্রভাতে কর দর্শন। তারপর উভয় হাত ভাঁজ করে দেবদেবীদের প্রণাম করুন। এরপর হাত দিয়ে মাটি স্পর্শ করে প্রণাম করুন এবং আলতো করে ডান পা মাটিতে রাখুন। তারপর রান্নাঘরে যান, জল নিন এবং প্রধান দরজায় জল ছিটান। জল ছিটানোর সময় মা লক্ষ্মী এবং বাবার ধ্যান করুন। এরপর আপনি আপনার ঘরে প্রবেশ করার পর আপনি আপনার দৈনন্দিন কাজ যেমন ঝাড়ু দেওয়া, স্নান করা ইত্যাদি করতে পারেন। এখন কিছু লোকের মনে এই প্রশ্ন আসে যে জল ছিটানোর পর কি প্রধান দরজা পরিষ্কার করা যায়? তাহলে হ্যাঁ, আপনি এটি করতে পারেন। প্রথমে রান্নাঘরে রাখা জল প্রধান দরজার উপর ছিটিয়ে দিন। এরপরে অতিরিক্ত জল নিয়ে আপনি ঝাড়ু বা জল দিয়ে মূল দরজাটি সঠিকভাবে পরিষ্কার করতে পারেন। কেউ কেউ জিজ্ঞাসা করেন যে তারা যদি ফ্ল্যাটে বা ভাড়া ঘরে থাকেন তবে কোথায় জল ছিটিয়ে প্রদীপ দান করা উচিত? তাহলে এর উত্তর হল যে আপনি যেখানেই থাকুন না কেন, শুধুমাত্র সেই জায়গার প্রধান দরজাটি বিবেচনা করুন, অর্থাৎ যে দরজায় আপনার নাম লেখা আছে বা নামফলক আছে সেখানে জল ছিটিয়ে দিন এবং যদি আপনার কেবল একটি ঘর থাকে তবে সেখানে প্রদীপ দান করুন। তাই ঘরের দরজাটিকে প্রধান দরজা হিসেবে বিবেচনা করুন এবং সেখানে এই প্রতিকারটি করুন। এখন পরবর্তী প্রশ্ন হল, পিরিয়ডের সময় মূল দরজায় জল ছিটানো এবং প্রদীপ দান করা যাবে কিনা? পিরিয়ডের সময় জল ছিটানোর কোনো প্রভাব পড়ে না। আপনি জল ছিটাতে পারেন, কিন্তু প্রদীপ দান কর্ম পূজার আওতায় পড়ে, যা পবিত্রতা ছাড়া করা সম্ভব নয়। এর অর্থ হল পিরিয়ড শেষ হওয়ার পরেই প্রদীপ দান করা। এর বাইরেও কিছু লোক জিজ্ঞাসা করে যে মন্দিরে জল রাখা প্রয়োজন কিনা এবং রাখা জল দিয়ে কি করা উচিত। তাই শাস্ত্র অনুসারে বাড়ির মন্দিরে এক Lota জল রাখা খুবই গুরুত্বপূর্ণ। জল শক্তি সঞ্চয় করে। যখন আপনি পূজা করেন, মন্ত্র জপ করেন বা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, তখন এই সমস্ত শক্তি সেই জলে শোষিত হয়। এই কারণেই মন্দিরে জল রাখা প্রয়োজন। সকালের পূজার সময় মন্দিরে এক Lota জল রাখুন এবং একটি প্রদীপ জ্বালান। এটি আগুন এবং জলের ভারসাম্যের প্রতীক। পূজার পরে এই জল গাছপালায় ঢালা বা ঘরে ছিটিয়ে দেওয়ার মতো শুভ কাজে ব্যবহার করুন। এটি ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। সকালের পূজার সময় আমরা মন্দিরে জল রাখি, পরের দিন সকালে যখন আপনি পূজা করতে যান, প্রথমে সেই জল ব্যবহার করুন। আপনি সেই জল পুরো বাড়িতে ছিটিয়ে দিতে পারেন। এই জল আপনার ঘরকে পবিত্র করে, কারণ এটি ইতিবাচক শক্তিতে পূর্ণ। এটি অনেক রোগও দূর করে এবং নেতিবাচক শক্তি প্রবেশ করে না। বাড়িতে যদি আপনি নিয়মিত এই জল ছিটিয়ে দেন, তাহলে আপনার ঘরের সমস্যাগুলি দূর হবে। ধীরে ধীরে সেগুলি অদৃশ্য হয়ে যাবে। কখনো কখনো লোকেরা অভিযোগ করে যে ওষুধগুলি কাজ করে না। এমন পরিস্থিতিতে যদি রোগীকে ওষুধের সাথে এই জল দেওয়া হয়, তবে ওষুধগুলি দ্রুত কাজ করতে শুরু করে। একইভাবে যদি পরিবারে ঝগড়া এবং মারামারি হয়, তবে পরিবারের সকল সদস্যরা ধীরে ধীরে এই জল পান করতে পারেন। এটি ধীরে ধীরে ইতিবাচক চিন্তাভাবনার প্রবাহ শুরু করে এবং ঘরে শান্তি ও সম্প্রীতি বয়ে আনে। যদি আপনার ব্যবসা বা দোকান থাকে, তাহলে সেখানেও এই জলের কিছুটা ছিটিয়ে দিন। এটি আপনার ব্যবসাকে সফল করে তোলে এবং আপনাকে যে কোনো ধরনের ঝামেলা থেকে রক্ষা করে, কারণ এই জল অত্যন্ত ইতিবাচক শক্তিতে পূর্ণ। এবার আসুন মন্দিরে জল কেন রাখা হয় সে সম্পর্কে কথা বলি। জলকে অমৃত হিসাবে বিবেচনা করা হয় এবং দেবদেবীদের কাছে এর বিশেষ তাৎপর্য রয়েছে। মন্দিরে এক লট জল রাখা প্রতিদিন খাবার খাওয়ার মতোই প্রয়োজনীয়। যখন আমরা ঈশ্বরের পূজা করি, তখন তামা বা পিতলের পাত্রে এক লট জল রাখতে হবে। এই জল সমুদ্রের মতো এবং আমাদের জীবনের দুঃখ দূর করতে সাহায্য করে। যদি কোনো ব্যক্তি প্রতিদিন ঈশ্বরকে খাওয়াতে না পারে, তবে সে মন্দিরে এক লট জল রাখতে পারে, যা তার পূজা সম্পন্ন করে, যাতে ঈশ্বর তা গ্রহণ করেন এবং এই জলের মতো প্রসাদ আপনার পরের দিন সকালে প্রসাদ হিসাবে গ্রহণ করা উচিত। তবে মনে রাখবেন যে মন্দিরে রাখা জল কখনোই তুলসীকে নিবেদন করা উচিত নয়, কারণ এই জল সমস্ত দেবদেবী গ্রহণ করেন। হ্যাঁ, যদি আপনার বাড়িতে লাড্ডু গোপাল বা রাধাকৃষ্ণ থাকে এবং আপনি তাদের জন্য এক লট জল নিবেদন করেন, তাহলে আপনি পরের দিন অর্থাৎ সকালে তুলসীকে সেই জল নিবেদন করতে পারেন। মন্দিরে রাখা জল পরের দিন অর্থাৎ সকালে চোখ ধোয়ার জন্য ব্যবহার করুন। এটি দৃষ্টিশক্তি উন্নত করে এবং চোখের রোগ নিরাময় করে। শাস্ত্র অনুসারে যারা মন্দিরে জলের পাত্র রাখেন না, তাদের বাড়িতে দুর্ভিক্ষ দেখা দেয়, বাড়ির অবস্থা খারাপ হয়, পরিবারে সমস্যা আসে এবং দারিদ্র্যের মুখোমুখি হতে হয়। আপনি যদি চান, তাহলে ফুল ইত্যাদি রেখে জলের পাত্র রাখতে পারেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মন্দিরে রাখা জলের আরেকটি ব্যবহার হল এটি বাড়ির রান্নাঘরে খাবার রান্না করার জন্য, এমনকি পান করার জন্যও ব্যবহার করা যেতে পারে। তবে এই জল কেবল তখনই ব্যবহার করুন যখন আপনার বাড়িতে সাত্ত্বিক খাবার রান্না করা হয় এবং যদি রসুন বা পেঁয়াজ ব্যবহার করা হয়।
তাই রান্নার জন্য এই পানি ব্যবহার করবেন না। পরিবারের সকল সদস্য এই পানি অল্প পরিমাণে পান করতে পারেন এবং অবশিষ্ট পানি ঘরের গাছপালায় ঢেলে দিতে পারেন। এই পানি নষ্ট হয় না। এর অনেক ব্যবহার আছে। যদি আমরা এটি সঠিক উপায়ে ব্যবহার করি, তাহলে এটি আমাদের জীবনের সমস্যার সমাধান করতে পারে। মন্ত্র দ্বারা পবিত্র জল অত্যন্ত শক্তিশালী এবং আমাদের বাড়ির মন্দিরে রাখা জল দেবতাদের আশীর্বাদ, কারণ এটি সর্বদা দেবতাদের সাথে থাকে। এই জলের মধ্যে সমস্ত ইতিবাচক শক্তি নিহিত থাকে এবং যদি আমরা এটি সঠিকভাবে ব্যবহার করি, তাহলে এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এর অর্থ হল, আপনি যদি এই পানি পান করেন এবং রান্নার জন্য বা ঘরে ছিটিয়ে দেওয়ার জন্য ব্যবহার করেন, তাহলে এটি আমাদের সমস্যার সমাধান করে। এবং যদি কোনো কাজ নিয়মিত করা হয়, তাহলে আমরা অবশ্যই এর সুবিধা পাই। যদি আপনি এটি মাঝে মাঝে করেন, তাহলে আপনি এতটা সুবিধা দেখতে পাবেন না। কিন্তু আপনি যদি একটি নিয়ম করেন যে প্রতিদিন আপনাকে একই পানি ঘরে ছিটিয়ে দিতে হবে। বাড়ির প্রতিটি ব্যক্তিকে পান করার জন্য অল্প অল্প করে পানি দিন। অবশিষ্ট পানি গাছপালায় ঢেলে দিন। দোকানে স্প্রে করুন, ব্যবসার জায়গায় স্প্রে করুন, বাচ্চাদের বই এবং নিরাপদ স্থানে স্প্রে করুন। তাহলে আপনি অবশ্যই অলৌকিক ঘটনা দেখতে পাবেন। আপনি যদি আপনার বাড়ির প্রধান প্রবেশপথে রান্নাঘরে রাখা জলের খোসা রাখেন, তাহলে খুব শীঘ্রই আপনি এর উপকারিতা দেখতে পাবেন। তবে আপনাকে এটি আপনার রুটিনে অন্তর্ভুক্ত করতে হবে এবং প্রতিদিন নিয়মিত এই কাজটি করতে হবে, তবেই আপনি উপকার পাবেন। অনেকের মনে প্রশ্ন থাকে যে, পরের দিন যখন আমরা মন্দিরে রাখা জল বের করি, তখন মাঝে মাঝে পোকামাকড় তাতে পড়ে, তাহলে কি আমরা এটি ঢেকে রাখতে পারি? হ্যাঁ, পূজার পরে আপনি এটি একটি প্লেট বা বাটি দিয়ে ঢেকে রাখতে পারেন। পরের দিন যখন আপনি সেই জল বের করেন, তখন এটি একেবারে বিশুদ্ধ এবং পরিষ্কার হবে। আপনি যে কোনো কাজে এই জল ব্যবহার করতে পারেন। যখনই ঘরের প্রধান প্রবেশপথে জল ছিটাবেন, তখন অবশ্যই ভগবান গণেশের মনে ওম গণপত নমঃ বলুন এবং ভিডিওতে আমরা যা বলেছি তা সাবধানে বোঝার পর আপনার বাড়ির প্রধান প্রবেশপথে জল ছিটিয়ে দিন। এবার আসুন জেনে নিই কোন কোন উপকরণ দিয়ে প্রদীপ তৈরি করা উচিত। লোহা, তামা, পিতল, ইস্পাত না মাটি। সর্বোপরি ঘরে কোন প্রদীপ রাখা শুভ বলে মনে করা হয়। ভুল করে যদি ঘরে ভুল উপকরণ দিয়ে প্রদীপ রাখা হয়, তাহলে পুরো ঘর অগোছালো হয়ে যাবে, দরিদ্র হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। দেখুন, স্টিলের প্রদীপ দিয়ে পূজা করলে ঘরে শনিদেব ক্রোধিত হন। লোহার প্রদীপ দিয়েও পূজা করা উচিত নয়, কারণ এটি ঘরে দারিদ্র্য নিয়ে আসে। বাজারে কাচের প্রদীপও এসেছে মানুষকে প্রলুব্ধ করার জন্য, তবে ভুল করেও ঘরে কাচের প্রদীপ আনবেন না, না হলে রাহু ও কেতু আপনার বাড়িতে আসতে পারে এবং ঘর ধ্বংস হয়ে যেতে পারে। কাচের প্রদীপ শনিদেব ক্রোধিত করেন। তামা, পিতল এবং মাটির প্রদীপ সম্পদের দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে। ঘরে অন্য কোনো ধরনের প্রদীপ আনা ঠিক নয়। পিতল ও মাটির প্রদীপকে শুভ ও শুভ বলে মনে করা হয়, কারণ এটি শনি ও রাহুকে খুশি রাখে এবং মঙ্গলের প্রভাবও কমায়।
কাঁচা কালোয়া ও তুলা দিয়ে ঝালানো প্রদীপ সর্বোত্তম। যারা তুলার সুতো দিয়ে হাতে বাতি বাঁধার জন্য তৈরি করেন তাদের বাড়িতে সমস্যা এবং দারিদ্র্যের সম্মুখীন হতে পারেন। তুলা ও কাঁচা কালোয়া দিয়ে তৈরি প্রদীপকে শুভ বলে মনে করা হয়। এবার আসুন জেনে নেওয়া যাক মন্দিরে ঘণ্টা কেন বাজানো হয়। শঙ্করের মন্দিরে ঘণ্টা বাজানোর উদ্দেশ্য কি? হাততালি কেন দেওয়া হয়? শাস্ত্র অনুসারে যখনই আপনি মন্দিরে বা বাড়িতে ঘণ্টা বাজান, শিব মহাপুরাণ, লিঙ্গ পুরাণ এবং বিষ্ণু পুরাণে বলা হয়েছে যে ঘণ্টা বাজানোর সাথে সাথে সমস্ত তীর্থযাত্রী, সাধনাকারী সাধক, জপ ও তপস্যা, সমস্ত দান, সেই সমস্ত শুভকর্মের ফল সেই সময়ে আপনার অ্যাকাউন্টে জমা হয়। এবার মন্দিরে হাততালির তাৎপর্য বুঝুন। যখন মানুষ ভজন গায়, সাধনা করে, অভিষেক করে অথবা পূজায় ব্যস্ত থাকে, তখন তিনবার হাততালি দিলে তাদের সমস্ত পুণ্য আমাদের খাতায় যোগ হয়, যা আমাদের ভাগ্যকে উজ্জ্বল করে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বাড়িতে গরুর ঘণ্টা বাজানো খুবই শুভ বলে মনে করা হয়, তবে ঘণ্টাটি বাচ্চাদের খেলনা হিসেবে দেওয়া হয় না, কারণ ঘণ্টা বাজানোর সময় সকলের পুণ্য আমাদের খাতায় যোগ হয়। অতএব ঘণ্টার শব্দ কেবল পূজা এবং ভজনের সময় করা উচিত, এটিকে খেলনা হিসেবে গ্রহণ করবেন না। মন্দিরে ঘণ্টা বাজানোর পদ্ধতিটিও গুরুত্বপূর্ণ। এটি সর্বদা ভালোবাসা এবং ভক্তির সাথে বাজানো উচিত, জোরে নয়। অনেক সময় মন্দিরের দরজা বন্ধ হওয়ার পরেও মানুষ ঘণ্টা বাজায়, যার কারণে এটি পাপ বলে বিবেচিত হয়। যদি দেবতা মন্দিরে বিশ্রাম নিচ্ছেন, তাহলে সেই সময় ঘণ্টা বাজানোকে মহাপাপ বলে মনে করা হয়। মন্দির বন্ধ থাকাকালীন ঘণ্টাটি দড়ি দিয়ে বেঁধে রাখা হয় যাতে এটি বাজে না। ঘণ্টা বাজানোর সবচেয়ে শুভ সময় হল ভোর ভোর 4টা থেকে সকাল 11টা পর্যন্ত, কারণ এই সময়টি খুবই শুভ। এছাড়াও সন্ধ্যা সকাল 6টা থেকে রাত সকাল 11টা পর্যন্ত ঘণ্টা বাজানো যেতে পারে। মধ্যরাত দুপুর 12টার পরে মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় এবং দেবদেবী বিশ্রাম নেন। এই সময়ে ঘণ্টা বাজানো পুণ্যের পরিবর্তে পাপের কারণ হতে পারে। বন্ধুরা, আজকের তথ্য আপনাদের কেমন লাগল কমেন্ট করে আমাদের জানান। যদি আপনারা দেবী লক্ষ্মীর প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় মাতা লক্ষ্মী লিখুন। ধন্যবাদ।